নাটকের নাম হলো আপনার ঝগড়াটে বউ। অলরেডি শুটিংয়ে আমি দুই সিন করে ফেলেছি। তো এই যে আমাদের ক্যামেরাম্যান ওখানে বসে আছে এবং যারা বাইরে আছে তারা ড্রেস আপ করতেছে। আমরা অল্পক্ষণের মধ্যেই আমরা আমাদের প্রথম সিনটা শেষ করছি এবং দ্বিতীয় সিনও শেষ করছি। তৃতীয় নম্বর সিনে আমি এখনই আসব।
আমার যাইতে
তো আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি টিপে পাশে থাকবেন।
আচ্ছা, এক কাজ করেন, আব্বাসের দোকান চেনেন?
এই যে আমাদের
হ্যাঁ হ্যাঁ, পান টান বেচে আপনার ওই সাইডে, আপনার রাস্তার সাথে ওই সাইডে।
ফেসবুক পেজের জন্য যেটা খাড়া করে যে ফোনটা শুটিংটা নিতে হয় সেটার জন্য এই ক্যামেরা ব্যবহার করি।
হ্যাঁ হ্যাঁ, বাস স্ট্যান্ডেই।
এই হলো অবস্থা। তো সবাই আমার পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। আশা করি আমি আপনাদের ভালো কিছু দিতে পারবো। আর কি ধরনের নাটক আপনারা চান আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সেই ধরনের natok উপহার দেওয়ার জন্য। কয়েকদিন আগে আমি একটা natok দিয়েছি, নাটকের নাম ছিল হিল্লা বিয়ে, অবশ্যই দেখে আসবেন। এবং আরও অনেক আগের natok আছে, সেগুলো আপনারা দেখে আসবেন। আজকের নাটকটা শুটিং হচ্ছে হলো ঝগড়াটে বউ। সেই ঝগড়াটে বউর শুটিংয়ের জন্যই আমরা আজকে আসলে মূলত উপস্থিত হয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।